আসসালামু আলাইকুম। আপনাদের পূর্ণিমা শাড়িতে কিন্তু ডবল ধামাকা চলছে শাড়ির ওপরে, লেহেঙ্গার ওপর এবং ড্রেসের মধ্যে। এবং বর্তমানে যেহেতু ব্রাইডালের একটা সিজন যাচ্ছে এবং সামনে পূজা, তো আমরা পূর্ণিমা শাড়ির প্রিপারেশন নিয়েছি। আমাদের প্রত্যেকটা শোরুমে যে কালেকশন, প্রত্যেকটা শোরুমের কালেকশনের মধ্যে আমরা অফার দিয়েছি আপনাদের জন্য। প্রত্যেকটা কালেকশনের মধ্যে অফার দিয়েছি, আমাদের প্রত্যেকটা শোরুমে অফার থাকবে। এটা আমাদের রেডি ড্রেসের শোরুম, যেটার মধ্যে আপনারা সব ধরনের রেডি ড্রেসের কালেকশন পাবেন। এবং রেডি ড্রেসের প্রাইস, স্টার্টিং প্রাইস হচ্ছে 350 থেকে, 350 টাকা থেকে আপনারা রেডি ড্রেসের কালেকশন পাবেন। রেডি কটসের কালেকশন থাকবে এবং সব ধরনের রেডিমেড ড্রেসগুলো আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা পাবেন। এবং এটাও হচ্ছে আমাদের রেডি ড্রেসের আরেকটা শোরুম। আগে কিন্তু আমাদের রেডি ড্রেসের শোরুম একটা ছিল, এখন রেডি ড্রেসের শোরুম হচ্ছে দুইটা। তো এটা হচ্ছে আমাদের রেডি ড্রেসের আরেকটা শোরুম। এটার মধ্যে আপনাদের জন্য প্রচুর পরিমাণের বাটিকের রেডি ড্রেসের কালেকশন করা, লোন কটনের রেডি ড্রেসের কালেকশন করা, প্লাস আগানুরের ড্রেস থাকবে, সাদাবাহারের ড্রেস থাকবে, বিন সাইদের ড্রেস থাকবে। সব ধরনের রেডি ড্রেসের কালেকশন আমাদের এই শোরুমটার মধ্যে পাবেন। সব ধরনের রেডি ড্রেসের কালেকশন আমাদের এই শোরুমটার মধ্যে পাবেন। এবং এটার মধ্যে আগানুরের কালেকশন আপনাদের জন্য থাকবে প্রচুর পরিমাণে। তো আমি বলবো আপনারা যারা পূজা বা যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। প্রত্যেকটা শোরুমে অফার থাকছে আপনাদের জন্য। এটা আমাদের পাকিস্তানি শোরুমটা, এটা হচ্ছে আমাদের পাকিস্তানি শোরুমটা, যেটার মধ্যে সব ধরনের পাকিস্তানি ড্রেসের মধ্যে অফার, পাকিস্তানি লাক্সারি যত কালেকশন, বিন হামিদ, বিন রাশিদ এবং নুরসের কালেকশন, তাওয়াক্কালের কালেকশন, সব ধরনের কালেকশনের মধ্যে কিন্তু অফার। ইভেন এই পাঁচটার মধ্যে আমাদের পাকিস্তানি শোরুমের এই পাঁচটার মধ্যে আপনারা যে কালেকশনগুলো পাবেন এগুলো হচ্ছে বিন সাইদের অরিজিনাল পাকিস্তানি বিন সাইদের ড্রেস। এগুলো প্রত্যেকটা রেডি করা থ্রি পিসের কালেকশন এবং প্রত্যেকটা রেডি করা ড্রেসের মধ্যে আপনারা সাইজ পাবেন 38, 40, 42, 44, চারটা সাইজ অ্যাভেলেবেল থাকবে। এই পাঁচটার মধ্যে সব বিন সাইজের কালেকশন থাকবে এবং এই পাঁচটার মধ্যে আপনাদের জন্য সব লাক্সারি ড্রেসের কালেকশনগুলো থাকবে। যারা পাকিস্তানি লাক্সারি নুটসের কালেকশন চান বা যারা বিন রাশিদের, বিন হামিদের বা তাওয়াক্কালের কালেকশন যারা নিতে চান, এই পাঁচটার মধ্যে সব লাক্সারি রেডি ড্রেস থাকবে, লাক্সারি পাকিস্তানি ড্রেস থাকবে এবং এই পাঁচটার মধ্যে প্রচুর পরিমাণে পাকিস্তানি ড্রেস থাকবে। এটা হচ্ছে আমাদের পাকিস্তানি ড্রেসের শোরুম এবং এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের শোরুমটা। এটা আমাদের দিল্লি বুটিক্সের শোরুমটা, যেটার মধ্যে আপনাদের জন্য স্পেশালি প্রচুর পরিমাণের ইন্ডিয়ান বুটিক্স ড্রেসের কালেকশন রাখা, প্রচুর পরিমাণের ড্রেসের কালেকশন রাখা আছে আমাদের প্রত্যেকটা শোরুমে। যেটা আমি ভিডিওর ফার্স্টে বলছি যে আমাদের প্রত্যেকটা শোরুমে অফার, সব ধরনের কালেকশনের মধ্যে আমরা পূজা এবং বিয়ের ধামাকা অফার, ডবল ধামাকা অফার দিয়েছি। তো এই শোরুমটার মধ্যে বুটিক্সের ড্রেস থাকবে, ভাইরাল ড্রেসের কালেকশনগুলোও কিন্তু পূর্ণিমা শাড়িতে থাকবে, যেটা 1300 টাকার অপসরির ভাইরাল ড্রেস, এটা আমরা আপনাদেরকে মাত্র 850-তে দিচ্ছি, প্রচুর পরিমাণের। এখানে দেখেন আমাদের এই দিল্লি বুটিক্সের শোরুমটার মধ্যে আলজুহাইবের কালেকশনটাও থাকবে, প্রচুর পরিমাণের আলজুহাইবের কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে কারিজমার কালেকশনটা থাকবে, যেটা সিকোয়েন্স এবং কারচুপির কাজ করা, প্রচুর পরিমাণে কালেকশন আছে। আর এই ভিডিওটার মধ্যে আমরা আমাদের প্রত্যেকটা শোরুমের কালেকশন দেখাবো যে কে কী টাইপের কালেকশন চান বা আমাদের কোন শোরুমটার মধ্যে আপনারা কী কালেকশনগুলো পাবেন। তো এটা হচ্ছে আমাদের লেহেঙ্গার শোরুমটা।
এটা হচ্ছে আমাদের লেহেঙ্গার শোরুমটা। যারা বিয়ের কেনাকাটা করবেন, যারা ব্রাইডালের জন্য কেনাকাটা করবেন, আমাদের এই শোরুমটার মধ্যে প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন পাবেন। ইভেন আমাদের লেহেঙ্গার স্টার্টিং প্রাইস হচ্ছে 2000 টাকা থেকে। যারা লো রেঞ্জের মধ্যে বা যারা মিড রেঞ্জের এবং যারা হাই রেঞ্জের এক্সক্লুসিভ এক্সপেন্সিভ যারা লেহেঙ্গা চান, আমাদের এই শোরুমটার মধ্যে থাকবে। এবং আমাদের কিন্তু একই মার্কেটের নিচতলায় তিনটা শোরুম থাকবে এবং দোতলা তিনটে শোরুম থাকবে। এটা লেহেঙ্গার শোরুম এবং এটার বিপরীত পাশে আমাদের আরেকটা শোরুম থাকবে, এটা হচ্ছে শাড়ির শোরুম। ইভেন আমাদের এই শোরুমটার মধ্যে পূজার কিন্তু ধামাকা অফার থাকছে, যেগুলা বর্তমানে বাংলাদেশে সবচাইতে ভাইরাল শাড়ি কাঞ্জিবরম শাড়ির মধ্যে আমরা পূজার একটা টপ অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে, যেটা 1000 টাকায় থাকবে অরিজিনাল সফট কাঞ্জিবরম। আমাদের এই শোরুমটার মধ্যে কাঞ্জিবরমের কালেকশন পাবেন, ইভেন বেনারসি শাড়ি কালেকশন থাকবেন, বেনারসি শাড়ি কালেকশন পাবেন, প্লাস পার্টি কাতানের কালেকশনও থাকবে প্রচুর পরিমাণে, যেগুলা 4000 5000 টাকার পার্টি কাতানগুলা, দামি দামি পার্টি কাতানগুলো আমরা অ্যাভারেজ একটা অফারে দিচ্ছি, যেটা পূজার স্পেশাল একটা অফার মাত্র 2000 টাকায়। এবং এইটা দেখেন, এটা হচ্ছে আমাদের শাড়ি লেহেঙ্গার আরেকটা শোরুম। এইটার মধ্যেও আপনারা বিয়ের কেনাকাটাও করতে পারবেন, ইভেন আপনারা পূজার কেনাকাটাও করতে পারবেন আমাদের এই শোরুমটা থেকে। এই পাঁচটার মধ্যে লেহেঙ্গার কালেকশন থাকবে, সব ধরনের লেহেঙ্গার কালেকশন থাকবে, ব্রাইডালের লেহেঙ্গা থাকবে, নেটের লেহেঙ্গা থাকবে। ইভেন আমাদের নেটের লেহেঙ্গার স্টার্টিং প্রাইস, যারা পার্টি লেহেঙ্গা চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে সব ধরনের লেহেঙ্গা থাকবে। এবং কাঞ্জিবরম শাড়ির মধ্যে কিন্তু আমরা আপনাদেরকে একটা কারাকারি অফার দিচ্ছি, যেটা বর্তমানে বাংলাদেশের সবচাইতে ভাইরাল একটা শাড়ি, যেটা 2200 টাকার কাঞ্জিবরম, অরিজিনাল সফট কাঞ্জিবরম। এটা আমরা পূজার স্পেশাল একটা অফার দিচ্ছি মাত্র 1000 টাকায়, যেটা ট্রাক ট্রাক শিপমেন্ট আমাদের শোরুমে আছে। যারা আপনারা কাঞ্জিবরম কালেকশন নিতে চান, যারা অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসেন, কাঞ্জিবরমের কালেকশন প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। তো আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা বেনারসির কালেকশন পাবেন, পার্টি শাড়ি কালেকশন থাকবে, সব ধরনের কালেকশন পাবেন। যারা একটু এক্সট্রা অর্ডিনারি টাইপের মসলিনের বা একটু ইউনিক টাইপের শাড়ি চান, সব ধরনের শাড়ি কালেকশন থাকবে, নেটের শাড়িও থাকবে এই শোরুমটার মধ্যে। এবং এই পাঁচটার মধ্যে আপনাদের জন্য কাতানের কালেকশন থাকবে, যেগুলা 4000 5000 টাকার দামি দামি কাতান শাড়িগুলা আমরা স্পেশালি পূজার জন্য আপনাদেরকে অফার দিচ্ছি মাত্র 2000 টাকায়। 2000 টাকায় এই পাঁচটার মধ্যে কাতান শাড়ি থাকবে, কাঞ্জিবরম শাড়ি কালেকশন থাকবে এবং এই পাঁচটার মধ্যে বেনারসি শাড়ি কালেকশন থাকবে প্রচুর পরিমাণের। আমি এই ভিডিওতে আমাদের প্রত্যেকটা শোরুম দেখাবো, কোন শোরুমের মধ্যে আমাদের চারতলায় কোন শোরুমের মধ্যে কি টাইপের কালেকশন পাবেন। এটা হচ্ছে আমাদের শাড়ি লেহেঙ্গার আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যেও কিন্তু আপনাদের জন্য প্রচুর পরিমাণের লেহেঙ্গার কালেকশন থাকবে, পার্টি লেহেঙ্গা, ইভেন শাড়ির কালেকশনও থাকবে, বেনারসি শাড়ি কালেকশন পাবেন। প্লাস কিন্তু যারা পার্টি শাড়ি কেনাকাটা করতে চান, যারা নেটের মধ্যে শাড়ি চান, প্রচুর পরিমাণে শাড়ি কালেকশন আমাদের এই শোরুমটার মধ্যে আছে। ইভেন বর্তমানে আরেকটা ভাইরাল শাড়ি, যেটা মসলিনের শাড়ি, যেটা 3,500-4,000 টাকার শাড়ি আমরা আপনাদেরকে মাত্র 1800 টাকায় দিচ্ছি। এই শাড়িটাও কিন্তু প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। এবং আমাদের ট্রেডিশনাল যে শোরুমটা, এটা হচ্ছে আমাদের চারতলার বড় ট্রেডিশনাল শোরুম। আমাদের চারতলায় ট্রেডিশনাল শোরুম হচ্ছে তিনটা। এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম, যেটার মধ্যে আপনারা ট্রেডিশনালি সব কালেকশন পাবেন, তাঁতের কালেকশন থেকে শুরু করে জামদানি শাড়ির কালেকশন, এবং আপনাদের সবার রিকোয়েস্টের 500 টাকার অফারের কাতানের কালেকশনও কিন্তু আমাদের এই শোরুমটার মধ্যে থাকবে। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে 500 টাকার কাতান শাড়ির, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য প্রচুর পরিমাণে কালেকশন করেছি। এবং পূজার স্পেশাল কিন্তু আরেকটা অফার থাকবে, যেটা বর্তমানে সবচাইতে ভাইরাল একটা শাড়ি, যেটা বর্তমানে সবচাইতে ভাইরাল একটা শাড়ি। এটা পূজার জন্য স্পেশালি 1300 টাকার শাড়িটা আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় থাকবে। এবং এই পাঁচটার মধ্যে তাঁতের শাড়ি কালেকশন থাকবে আপনাদের জন্য, যারা মুরব্বীদের জন্য গিফটের তাঁতের শাড়ি নিতে চান, এই পাঁচটার মধ্যে তাঁতের শাড়ি কালেকশন থাকবে, জামদানি শাড়ি কালেকশন থাকবে, সব ধরনের কালেকশনের মধ্যে অফার দিচ্ছে আমরা পূর্ণিমা শাড়ি। তো অবশ্যই যারা কেনাকাটা করতে আসবেন, আমি বলবো ডিরেক্ট চলে আসেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আমাদের, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলাও তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আমাদের ড্রেসের কিন্তু 650 টাকার চারটা শোরুম থাকবে, স্পেশালি যে শোরুমগুলোর মধ্যে আপনারা সব ধরনের ড্রেসের অফার পাবেন। আমাদের 650 টাকার যে চারটা শোরুম, এই চারটা শোরুম ভর্তি আপনাদের জন্য অফার, এই চারটা শোরুম ভর্তি আপনাদের জন্য অফার থাকবে ইনশাল্লাহ। 550 টাকার ড্রেস থাকবে, 1000 টাকার ড্রেস থাকবে, এবং সব ধরনের ভাইরাল ড্রেসের কালেকশন কিন্তু আমাদের এই 650 টাকার শোরুমের মধ্যে আপনারা পাবেন। তো অবশ্যই যারা পূজার কেনাকাটা করবেন এবং বর্তমানে বিয়ের একটা সিজন যাচ্ছে, যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য অফার থাকবে। ইভেন আমাদের 650 টাকার এই শোরুমটার মধ্যেও কিন্তু আপনারা অপসরের ভাইরাল ড্রেসটা পাবেন, যেটা 1800 টাকার ড্রেস আমরা কত টাকায় দিচ্ছি?
850।
মাত্র 850 টাকা। এটা অপসরের সবচেয়ে ভাইরাল ড্রেস, যেটা সিলেক্টিভ চারটা কালার, চারটা কালারে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। এটা ব্ল্যাকের মধ্যে দেখেন, অসম্ভব লেভেলের সুন্দর। নিচের প্যানেলটা দেখেন, এখানে এমব্রয়ডারি সুতার কাজ এবং গোটাপাতের কাজ করা, এবং প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যে বর্ডার করা থাকবে, গর্জেস কাজ করা থাকবে। অনলি 850 টাকায় থাকবে অপসরির ভাইরাল ড্রেস। এবং যারা রেগুলার ইউজের জন্য আপনারা যারা ড্রেস নেবেন, রেগুলার ইউজের জন্য আপনারা যারা ড্রেস নেবেন, আমাদের 650 টাকার এই দুইটা শোরুমের মধ্যে আপনাদের জন্য রেগুলার ইউজের সব ধরনের ড্রেস থাকবে। এই পাঁচটার মধ্যে দেখেন 550 টাকার কালামকারী ড্রেসের কালেকশন রাখা, প্রচুর পরিমাণে কালেকশন রাখা, যেগুলা 550 টাকা আমরা অফারে দিচ্ছি। অনেকে বাসা বাড়িতে পরার জন্য আপনারা এই টাইপের কালেকশন নিতে চান, প্রচুর পরিমাণে কালেকশন এই পাঁচটার মধ্যে থাকবে। এই পাঁচটার মধ্যে আপনাদের জন্য প্রচুর পরিমাণের কটন ড্রেসের কালেকশন রাখা, সব ধরনের লোন কটন ড্রেসের কালেকশন থাকবে এই শোরুমটার মধ্যে এবং কারিজমার ভাইরাল ড্রেসটাও থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। প্রচুর পরিমাণে কালেকশন। যারাই কেনাকাটা করতে আসবেন, আমি ভিডিওর ফার্স্টেই বলছি যে আমাদের হচ্ছে দুইটা অফার যাচ্ছে পূর্ণিমা শাড়িতে, পূজা এবং ব্রাইডালের দুইটা অফার একসাথে। তো অবশ্যই কিন্তু দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের চারতলার আরেকটা শোরুম থাকবে যেটা শাড়ির সবচেয়ে বড় শোরুম, এবং এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম, যে শোরুমটার মধ্যে আপনারা সব ধরনের কালেকশন পাবেন, sari, lehenga, A to Z সব ধরনের কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। যারা বিয়ের কেনাকাটা করবেন, লেহেঙ্গার কালেকশন যারা নিতে চান, এই পাঁচটার মধ্যে দেখেন ব্রাইডাল, সেমি ব্রাইডাল বা পার্টি অকেশনের জন্য প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন করা। এই পাঁচটার মধ্যেও প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন থাকবে। ইভেন এই পাঁচটার মধ্যেও কিন্তু ব্রাইডালের এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ লেহেঙ্গার কালেকশনগুলো এই পাঁচটার মধ্যে থাকবে। তো অবশ্যই দ্রুত চলে আসবেন যারা লেহেঙ্গার কালেকশন নেবেন। এবং আমাদের এই একই শোরুমটার মধ্যে আপনারা শাড়ির কালেকশনও পাবেন। যারা পার্টি শাড়ি কেনাকাটা করবেন, প্রচুর পরিমাণের শাড়ি কালেকশন আছে আমাদের এই পাঁচটার মধ্যে। বেনারসি শাড়ি, নেটের শাড়ি, মসলিনের শাড়ি, খাদ্য শাড়ি, সব ধরনের কালেকশন থাকবে। এবং এই পাঁচটার মধ্যে আপনাদের জন্য কাতানের কালেকশন, যেগুলো 4000 5000 টাকার কাতান, পূজার জন্য আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকা অফারে। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে। এবং এটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল আরেকটা শোরুম, এটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যেও আপনাদের জন্য প্রচুর পরিমাণে ট্রেডিশনাল কালেকশন, তাঁতের কালেকশন রাখা আছে প্রচুর পরিমাণে। এবং আমাদের ট্রেডিশনাল শোরুম কিন্তু 4.5 তলা একটা আছে, যেটার মধ্যে আপনারা সেম কালেকশন পাবেন। 4.5 তলা, হ্যাঁ 4.5 তলা একটা শোরুম আছে ট্রেডিশনাল, যেটার মধ্যে আপনারা এই সব ধরনের ট্রেডিশনাল কালেকশনগুলো পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।